বানাবো আলু দিয়ে খাসির মাংসের ঝোল। রবিবার দুপুরবেলা গরম ভাতের সাথে খাওয়ার জন্য বানাবো আলু দিয়ে খাসির মাংসের ঝোল। মাংসের ঝোলটা এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগবে। মাংসের ঝোলের জন্য এখানে নিয়েছি 1 কিলো 300 গ্রাম খাসির মাংস। মাংসটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন জল দিয়ে ভালো করে 4-5 বার ধুয়ে নেব। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। মাংসের জলটা ঝরে গেছে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। মাংসগুলো একটু মিডিয়াম সাইজের করে নিয়েছি, আর একটু চর্বি এলা আছে। মাংসের মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচে 1.5 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি আর 100 গ্রাম মতো টক দই আর 2 চামচ মতো সর্ষের তেল। এই সব মশলাগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা মেখে নিয়েছি। এখন এই অবস্থায় ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো। কড়াইতে 100 গ্রাম সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে কড়াই চারদিকে লাগিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কাটা 10-12টা নতুন আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। আলু ভেজে নামিয়ে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম ফোড়ন, গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা বাটা মশলা। নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ বাটা। মশলাটা বেটে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। বাটা মশলাটা কষিয়ে নেব। মশলাটা অল্প কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মেখে রাখা মাংস। এখন মাংসটা গ্যাসটা হাই ফ্লেমে করে কষিয়ে নেব। মাংসটা অনেকটা সময় ধরে মশলাতে ভালো করে কষিয়ে নিয়েছি। প্রায় 1 ঘন্টা মতো কষিয়েছি। মাংস থেকে তেলটা ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। মশলা বাটার জলটা দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। আলুটা মাংসের সাথে কষিয়ে নেব। আলুটা মাংস আর মশলাতে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আলু আর মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর কড়াইটা ধুয়ে ছোটো বাটি 2 বাটি মতো উষ্ণ জল মাংসের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে ঢাকাটা আটকে লো হিটে করে 4টে সিটি দিয়ে নিয়েছি। প্রেশারের বাষ্পটা বেরিয়ে গেছে, আলু মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মাংসের সাথে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু দিয়ে খাসির মাংসের ঝোল। এরকম মাংসের ঝোল হলে রবিবার দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না করে খেও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।